শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়াতে এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। এইখানে যে স্টকগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে intraday সেলিংয়ের জন্য। এই নামগুলো আমি কোনোটাই এখানে টাইপ করেছি এরকমটা নয়, এখানে বেশ কিছু টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলা ইউজ করা রয়েছে, সেই ফর্মুলার উপরে বেস করে এই স্টকগুলো অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এখন বন্ধ মার্কেট বলে আপনারা হয়তো বুঝতে পারছেন না, এটা কিন্তু লাইভ মার্কেটে কন্টিনিউ এই রেটগুলো চেঞ্জ হতে থাকে, একটা একটা করে স্টক ফিল্টারে ধরা পড়তে থাকে। এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। আর আমি টিপসে বিশ্বাসী নই। দেখুন এই যে আপডেট হচ্ছে, এরকম কন্টিনিউ আপডেট চলতে থাকে, শুধু এখন বন্ধ মার্কেট বলে রেটগুলো চেঞ্জ হচ্ছে না, লাইভ মার্কেট হলে রেটগুলো চেঞ্জ হতো। আর আমি টিপসে বিশ্বাস করি না, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে যে ফর্মুলাগুলো আমি ইউজ করেছি সেইগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। এবার আপনাদের এটাই যাচাই করার বিষয় থাকবে যে আমি যে ফর্মুলাগুলো শেখাই সেই ফর্মুলার বেসে ধরা পড়া স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কি না। সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন, যাচাই করুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। আর এই কারণেই এক মাস ধারাবাহিকভাবে দেখতে বলছি, কারণ পারফরমেন্স কখনো দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত হবে না, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর ধারাবাহিকভাবে কেউ এক মাস যাচাই করলে আশা রাখি সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে।
তাহলে এবার এক ঝলকে আমরা একটু পারফরমেন্স দেখে নেব, তার কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে মুখের কথার কোনো মূল্য নেই, পারফরমেন্সই শেষ কথা। তাই চলুন আমরা এক ঝলকে পারফরমেন্সগুলো একটু দেখে নিই। এই রেটটা ব্রেক করলে তবেই আমাদের সেল করার কথা। সেখান থেকে আজকে কতটা লো করেছে, এটাকে পার্সেন্টেজে কনভার্ট করলে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখানে রয়েছে। এগুলো হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। আজকে যেভাবে বাজার গেছে আজকে সেলিংয়ের লিস্ট ভালো হওয়ার কিছু কথা না, স্বাভাবিকভাবেই বাইংয়ের লিস্ট বড়ও হয়েছে এবং পারফরমেন্সও আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনেই। আর এখানে আরেকটা কথা বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে, কত পার্সেন্ট করে বেনিফিট দিয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মেলাতে থাকুন। এই নেসলে ইন্ডিয়া, এটা কিন্তু ট্রেড এক্সিকিউট হয়নি, এইগুলো প্রাথমিক অবস্থায় এরকম নীল কালারে থাকে, আর যখনই এই রেটের উপরে বর্তমান দাম চলে যায় তখন নীল থেকে এটা সাদা হয়ে যায়। এইটা দেখুন আজকের হাই এইখানে, অর্থাৎ এই রেটটাকে ক্রস করতে পারেনি, তাই এটা নীলই রয়ে গেছে, তাই এটা কিন্তু বাইং নয়। আর বাকিগুলোর পারফরমেন্স আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা একটু দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। এই ছিল আমার আজকে সারাদিনে intraday বাইংয়ের লিস্টের স্টক। এরপরে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ 14 দিনের জন্য যে স্টকগুলোকে আমরা ভাবতে পারি। এই দুটো স্টক যেটা গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, আমরা 14 দিন আগে এই রেটে বাই করেছিলাম। 14 দিনের মধ্যে সর্বোচ্চ হাই এটা, যাকে পার্সেন্টেজে কনভার্ট করলে এই পার্সেন্টেজ গেন পাওয়া গেছে। আর swingtrade 14 দিনের জন্য আমি অন্তত 4% বেনিফিট না দিলে সেটা ভালো পারফরমেন্সের মধ্যে ধরি না। তাই এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি কীরকম কী পারফর্ম করেছে। এরপর যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য, অর্থাৎ ম্যাক্সিমাম 3 মাসের জন্য ভাবা যেতে পারে এরকম কিছু স্টক। এগুলো হচ্ছে স্পেশালি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে এরকম কিছু কোম্পানি। এগুলো সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে স্টকগুলো ধরা পড়ে। কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস দিচ্ছে, লস দিলে মাইনাস চিহ্ন দিয়ে রেড কালারে আসতো, লাস্ট 55 দিনের মধ্যে কত হাই করে এসছে, ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা অ্যাভারেজ গেন কত পার্সেন্ট দিচ্ছে, এখানে তো হোল্ডিং ডেজ আপনারা দেখতেই পাচ্ছেন আর তার অ্যাভারেজ গেন পার্সেন্টেজও দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা কথা বলবো, আমি কিন্তু টিপসে বিশ্বাসী নই, আমি টিপস দিই না, আমি এইরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় স্টুডেন্টদের সেটাই শেখাই। আর আপনারা সেটাই যাচাই করুন যে এই ফর্মুলার বেসে আসা স্টকগুলো বাজারে আদতেও পারফর্ম করতে পারে কি না। কারণ আপনাদের যেহেতু আমি এগুলোই শেখাবো, তাই আগামী দিনে যদি দেখেন যে এই শিট ভালো পারফর্ম করছে না, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন আমার কাছে শিখে কোনো লাভ হবে না। আর এটা ছিল আমার আগের কোয়ার্টারের, তাই এই নামগুলো ওপেন করে দিয়েছি। লেটেস্ট কোয়ার্টারের হচ্ছে এই চারটে কোম্পানি আপাতত ধরা পড়েছে, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, ওভারঅল কোনটা কত পার্সেন্ট প্রফিট লস কি দিচ্ছে, সব এখানে কিন্তু লেখা রয়েছে। হ্যাঁ, এটা মাত্র 5 দিনে প্রায় 75% কিন্তু স্টকটার দাম বেড়েছে।
আর এই নামগুলো আমি কবে ওপেন করে দেবো, দেখুন এখানে আমি লিখে দিয়েছি 1 অক্টোবর গিয়ে আমি ওপেন করে দেবো নামগুলো। তার কারণ অক্টোবর মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোনো শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, আমি এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক যেইভাবে এই নামগুলো আমি 1 জুলাইতে ওপেন করেছি, তার আগের ভিডিও আপনারা দেখলে দেখতে পারবেন এই নামগুলো ঢাকা ছিল, কারণ যেই জুলাই মাস পড়েছে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হয়েছে, তখন আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছিলাম। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ প্রত্যেক রবিবার বিকেল 5:30 থেকে 7:30 ক্লাস। যারা কোর্সে ভর্তি হতে চাইছেন বা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন তারা আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও কোর্সের ডিটেলস জানতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার নামেই রয়েছে শোভনদেব ঘোষ নামে। ইউটিউবে গিয়ে আমার নাম সার্চ করলে আপনারা পরপর সমস্ত ভিডিও দেখতে পারবেন। আমার ছবি দিয়েই আমার চ্যানেল ওপেন হবে, আপনারা সমস্ত ভিডিওগুলোকে যাচাই করতে পারবেন, ফলে আপনাদের যাচাই করতে সুবিধা হবে। আর আমার দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা একটা সামারি পেজ দেখলাম। এবার যে মেন পেজগুলো থেকে এই সামারি পেজ তৈরি করা হয়েছে সেই মেন পেজগুলোকেও আমরা এক ঝলকে একটু দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই স্টকগুলো কিন্তু আমরা সেলিংয়ের পেজে দেখেছি। এখানে দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরছি, এখানে অনেক ইনফরমেশান থাকে, সবটা ভিডিওতে বলা সম্ভব নয়। যখন আমি ক্লাস শুরু করি মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাতে। ভিডিওতে এতটা তো আমি বলতে পারবো না, জাস্ট আপনারা এইটুকু ধারণা নিন যেখানে কত রকম ইনফরমেশান আছে যেগুলো আমাদের কাজে লাগে। আমি চেয়েছি আমার স্টুডেন্টদের যেন একই ছাতার তলায় সমস্ত কিছু দিয়ে দিতে পারি, তাদের যেন জায়গায় জায়গায় ছোটাছুটি করতে না হয়। আর এখানে আরেকটা কথা বলবো, এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি। এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট আমার স্টুডেন্টদের শুধু ব্যবহার করার সুযোগ দিই, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর দেখবো আমরা ডেলিটেড বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা সামারি পেজে দেখে এসেছি। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখুন এই নামগুলোই কিন্তু আমাদের ওখানে ছিল। এবার দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, এখানে অনেক ইনফরমেশান থাকে, ওয়াও চিহ্নর অর্থ কি, এগুলো প্রত্যেকটা আমাকে ট্রেনিং করতে হয়, কিভাবে ইউজ করব, স্টকটার হাই লো কী আছে, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কী আছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট। আজকে যে স্টকগুলো ধরা পড়েছে দেখি কটা স্টক ধরা পড়েছে, 1 2 3 4 5 6, 6টা কোম্পানি আছে ফিল্টারে ধরা পড়েছে। এগুলো কোনোটাই কিন্তু আমি নাম টাইপ করে লিখি এমনটা নয়, দেখুন আপনারা যে কলম থেকে দেখতে পাচ্ছেন, তার আগের ঘর আমি ঢেকে দিয়েছি কারণ আগের ঘরে কোম্পানির নাম আছে। টিপস প্রোভাইড করা আমার উদ্দেশ্য নয়, শুধু পারফরমেন্স কিভাবে যাচাই করতে হয় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে জানান দেবো। আর এই স্টকগুলো কিন্তু আমি ম্যানুয়াল টাইপ করেছি এমন নয়, এখানেও পুরোটাই ফর্মুলার উপরে বেস করে স্টকগুলো ফিল্টার হয়ে ধরা পড়ে। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের যাবতীয় ইনফরমেশান কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই, শিখিয়ে দিই। চলুন আমরা পারফরমেন্স কিভাবে যাচাই করতে হয় সেটা এক ঝলকে একটু বুঝে নিই। এখানে শুধু ফিল্টারের নাম ধরা পড়লেই হবে না, আমাদের যেটা প্রথম শর্ত থাকে নামের পাশে এরকম থামস আপ চিহ্ন আসাটা বাধ্যতামূলক, না আসলে কিন্তু আমরা সেই স্টকটাকে ইউজ করব না। আর যদি থামস আপ চিহ্ন থাকে তাহলে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে এই স্টকটাকে নেব। নেক্সট ডে বলতে আজকে যেহেতু শুক্রবারে ভিডিও করছি তাহলে আমি সোমবারের কথা বলছি, সোমবারের জন্য ওয়াচ লিস্টে নেবো। আর সোমবার যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। এখানে দেখুন আমি কমেন্টে লিখেও দিয়েছি 2 ডেজ হাই বলে। আর এখানে আসা স্টকগুলোকে আমি ঠিক ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি যাতে সকলের যাচাই করতে সুবিধা হয়। এই দেখুন -3 ডেজ হোল্ডিং যেগুলো দেখাচ্ছে, দেখুন সোমবারের তারিখ দিয়ে আমি এনে রেখেছি। ওখানে যে 6টা কোম্পানির নাম দেখলেন, এখানে কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা রয়েছে। দেখুন আরও 4টে অবশ্যই থাকবে, এই যে আরও 4টে দেখুন সোমবারের তারিখ দেওয়া রয়েছে। আর এই যে হাইগুলো আমি এখানে টাইপ করে রেখেছি, এগুলো যদি সোমবার দিন ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। যেমন গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমাদের এই ফিল্টারে সুইংয়ের জন্য কোনো স্টক গতকাল ধরা পড়েনি, তাই এখানে আমি কিছু অ্যাড করতে পারিনি যেটা আপনাদেরকে পারফরমেন্স হিসাবে দেখাবো। আর যেগুলো 14 দিন কমপ্লিট হয়ে গেছে সামারি পেজে আমরা এগুলো দেখে এসেছি, এই পার্সেন্টেজগুলো আমরা দেখে এসেছি। কবে বাইং হয়েছিল এখানে দেখতেই পাচ্ছেন 12/7। তার আগের দিনের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন সেদিন আমি এই নামটা এখানে অ্যাড করেছিলাম। হ্যাঁ, নামটা অবশ্যই ঢাকা ছিল, কিন্তু এই রেটগুলো কিন্তু ঢাকা ছিল না, এই রেটের উপরে বাইং হয়েছিল। আপনারা পুরোনো ভিডিও মিলিয়ে নিন। আর এই ভিডিওর মাধ্যমে আমি এই নামগুলোকে ডিলিট করব। এই আমি ডিলিট প্রেস করলাম, এখানে দেখুন ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলেই এটা not applicable লেখা চলে আসবে। শুধু সেই দিনকার হাইটা যেটার উপরে বাইং হবে সেটা আমি ম্যানুয়াল টাইপ করি, তাই সেটাকে আমাকে কিবোর্ড থেকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। এটার ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। এই অংশটা যেহেতু হাতে টাইপ করা, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। ওই ফিল্টার কমপ্লিট হলেই দেখবেন এইগুলো not applicable লেখা চলে আসবে। আর একটাও দেখুন 14 দিন কমপ্লিট হয়েছে এরকম স্টক নেই। 14 দিন কমপ্লিট হলে আমি তো নাম ওপেনই করে দিই, এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা দেখে থাকি। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই। আর বন্ধু, এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করতে পারলে আমাদের কি কোনোদিন স্টপ লস হবে না? আদতে এমনটা কিন্তু নয় বন্ধু। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিক করে করতে পারলে আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম 3 মাসের জন্য হোল্ডিংয়ের যে স্টক বলছিলাম, এগুলো প্রত্যেকটাই ফান্ডামেন্টালের উপর বেস করে স্টকগুলো এখানে আসে। এখানে টেকনিক্যাল কিছু দেখা হয় না, নামগুলো তো ঢাকা রয়েছে লেটেস্ট কোয়ার্টারের। এগুলো দেখুন রেকর্ড ভেঙে ভেঙে উঠছে।
এগুলো আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, এখানে অনেক ইনফরমেশান রয়েছে। আমি যদি ডান দিকে সরাতে থাকি, আচ্ছা এগুলো এই নামগুলো তো ওপেন করে দেখিয়ে দিয়েছিলাম আগের কোয়ার্টারের কবে ওয়াচ লিস্টে ছিল, এগুলো কবে ওয়াচ লিস্টে এসছে। এখানে আরও অনেক দেখুন বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেই ইন্ডেক্সগুলোর অনেক ইনফরমেশান এখানে থাকে। আমরা যদি এদিকে সরতে থাকি আস্তে আস্তে, এখানে অনেক ইনফরমেশান রয়েছে প্রত্যেকটা স্টকের। দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন, তার ফান্ডামেন্টাল এখান থেকে দেখতে পারবেন, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আমি কোম্পানির নামগুলো ঢেকে রেখেছি, টেকনিক্যাল কি কোনটাকে কি ইন্ডিকেট করছে সেটা এখান থেকে দেখতে পারবেন। আজকের হাই লো, তাদের পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট কী ছিল, দেখুন আজকে নিফটির ক্ষেত্রে সব সময় পিভটের ওপরে ছিল এবং থার্ড রেজিস্ট্যান্ট যেটা ছিল সেটাও ক্রস করে কিন্তু আজকে বেরিয়ে গেছে। আর এরপরে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ আজকে কোন সেক্টরগুলো কীরকম বেড়েছে। দেখুন আজকে যদি দেখেন প্রত্যেকটা সেক্টরই ভালো, শুধু লাল যদি দেখেন ভিক্স, তা ভিক্স নিচের দিকে পড়লে সাধারণত বাজার ওপর দিকে যায়, এরকমই আমরা দেখে থাকি, তো এটাও আমরা ভালোই বলবো। আর যেই মেটাল একেবারেই চলছিল না, আজকে সেই মেটাল হচ্ছে টপ গেনার, যত সেক্টর আছে মেটাল সেক্টর সব থেকে আজকে ভালো গেন করেছে। আইটিও যথেষ্ট ভালো, এগুলো কিন্তু নতুন রেকর্ড করে করে যাচ্ছে। দেখুন যেগুলো এখানে গ্রিন দেখতে পাচ্ছেন এগুলো নতুন রেকর্ড করে করে যাচ্ছে। এগুলো সবই আমাকে ট্রেনিং করাতে হয়, ভিডিওর মাধ্যমে সবটা বোঝানো সম্ভব নয়। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলো কোনটার কি ইউজেস সব আমি ট্রেনিং করিয়ে দিই। এছাড়াও দেখুন আমি যদি ডান দিকে সরাতে থাকি আরও অনেক ইনফরমেশান থাকে, এই কখনো এরকম গ্রিন হার্ট দেখবেন, কখনো ইয়েলো হার্ট দেখবেন, এগুলোর মানে কি সব কিছু আমাকে ট্রেনিং করতে হয়, যেটা ভিডিওতে বলা সম্ভব নয়। এখানে দেখুন আরও অনেক ইনফরমেশান থাকে, প্রত্যেকটা সেক্টরের পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স, সেগুলো টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাইলো, অনেক ইনফরমেশান এখানে পাবেন। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তে আপডেট হয়, ফলে একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে আমরা খুব সহজেই যাচাই করতে পারি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব হয়। ধরে নিন একটা উদাহরণ, কি উদাহরণ দিই, ধরুন আমরা আইটিসি কিনেছি, এটা একটা উদাহরণ। হ্যাঁ, জাস্ট সিম্বলটা লিখে আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে তার কি দাম আছে এই চলে এসেছে, আজকে সে কত পার্সেন্ট আপ ডাউন আছে চলে আসবে। এখানে টিক থাকার অর্থ হচ্ছে স্টকটা আপনার হোল্ডিংয়ে আছে, বিক্রি করে দিলে এরকম টিক উঠে যাবে। এবার যদি আমি আরও ডান দিকে সরতে থাকি, দেখুন আপনি কত পার্সেন্ট, কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, স্টকটা কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন, স্টকটার 52 উইক্সের হাই লো দেখতে পারবেন, 5 SMA কত চলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, পজিটিভ না নেগেটিভ, আজকের হাই লো দেখতে পারবেন, স্টকটা 20 SMA দেখতে পারবেন, যাবতীয় ইনফরমেশান আপনি পেয়ে যাবেন।
শুধু আপনাকে ফিল আপ করতে হবে যেই কোম্পানি কিনেছেন তার সিম্বল, কবে কিনলেন সেই তারিখ, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস। বাকি সবটাই অটোমেটেড আপডেট হয়ে ও আপনাকে প্রতি মুহূর্তে আপডেট করে করে আপনাকে জানাতে থাকবে যে আপনি কতটা লাভে বা লসে আছেন। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।